কেমন আছিস, ভালো তো? হাসতে পারি না, ভুলে গেছি। কিংবা কোন নিমন্ত্রণ বাড়িতে যাচ্ছি, যে ক্ষণিকের জন্য দেখা হলো, এই কিরে সময়, ইস কতদিন পরে তোকে দেখা হলো, ভালো আছিস তো, ব্যাস হয়ে গেল হাসা, আর হাসতে পারবেন না। যাই হোক, ছোট্ট ছোট্ট কয়েকটা জোকস পরিবেশন করে তারপর আমি আমার হরবোলা পরিবেশন করব। এক ভদ্রলোক গ্রাম থেকে বিয়ে করে শহরে গেছেন তার স্ত্রীকে নিয়ে। শহরে গিয়ে একটা ফ্ল্যাটে উঠেছেন। প্রত্যেকদিন রাত্রেবেলা একটা আওয়াজ ভেসে আসে। আওয়াজটা এরকম, বুলা বুলা নামা তুল, গুলা বুলা নামা তুল। পরের দিন পাশের ফ্ল্যাটের এক ভদ্রলোক বাজার করতে নিয়ে যাচ্ছেন থলিতে হাতে করে। তেনাকে ওই ভদ্রলোক ডেকে বলছেন, এই যে দাদা শুনছেন, ও দাদা শুনছেন, আমাকে ডাকছেন? আমি হ্যাঁ শুনুন না, এ রাত্রেবেলা প্রত্যেকদিন আপনার বাড়িতে ঘুরা বুলা নামা তুল, কি ব্যাপার বলুন তো? একটা আওয়াজ হয়, আমার ভীষণ ডিস্টার্ব হয়, কি ব্যাপার এরকম ভাবে? বলবেন না, একটু লজ্জাকর ব্যাপার। আমি না আমার স্ত্রীকে লেখাপড়া শেখাই। তার মানে ওই যে ঘুরা বুলা নামা তুল নামা তুল। এরপর পাড়ার গোপাল আর নেপাল প্রচন্ড নেশা করেছে। তো রাত্রেবেলা রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছে, নেপাল গোপালকে বলছে, গোপাল বললো জিনিস, বলছে সূর্য না চাঁদ? তখন গোপাল বলছে, এটা চাঁদই হবে। হ্যাঁ, আবার দেখছিস না কত বড় হয়ে উঠেছে, এটা সূর্য। বলছে না রে, এটা চাঁদ, রাতকে চাঁদ উঠে তো। দুজনের মধ্যে খুব ঝগড়া সৃষ্টি হয়ে গেছে। এমন সময় গোপালকে পটি পেয়েছে, গোপাল পটি করতে গেছে। সে পটি করতেই যে গেছে, সে গেছেই গেছে। নেপাল তখন এখান থেকে ডাকছে, গোপাল রে কোথায় গেলি রে, কখন গেছিস, এখনো কি করছিস রে গোপাল, আয় না কখন দাঁড়াবো। গোপাল তখন বলছে, নেপাল রে আমি আর উঠতে পারিনি, দেখ না আমি বেঁকে গেছি, তোমার এমন হয়ে বলে বেঁকে গেছে। নেপাল তাকে আস্তে আস্তে ধরে ধরে নিয়ে গেছে একটা নার্সিংহোমে। নার্সিংহোমে ডাক্তারবাবুকে দেখাচ্ছে, দেখে টেখে বলছে, আরে তো অনেক টাকা লাগবে, প্রচুর টাকা খরচা, 50,000 টাকা লাগবে, আছে কাছে? ডাক্তারবাবু, একটু দেখে দেন না ব্যাপারটা কি। আরে ও স্পাইনাল কর্ডটা বেঁকে গেছে, ওকে নার্সিংহোমে ভর্তি করতে হবে। পয়সা তো নেই, অত পয়সা কোথা পাবে গোপাল? নেপাল দুজনে মিলে আস্তে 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 নেপাল গোপালকে ধরে ধরে একটা হোমিওপ্যাথি দোকানে নিয়ে গেছে। সেখানে গিয়ে ডাক্তারবাবুকে বলছে, ডাক্তারবাবু একটু দেখে দেন না, গোপাল পটি গেছিল, বেঁকে গেছে, এমন হয়ে কি করে হলো কিছু বুঝতে পারিনি। বলছে, এই নেশা করেছিস? ইস, এরম ভাবে চ চেম্বারে চ, ভেতরে ঢুক। কিছুক্ষণ পরে ভেতর থেকে বার করে এসে গোপাল হাজির হয়েছে। নেপাল তখন জিজ্ঞেস করছে, ডাক্তারবাবু, এই রোগটা কি চট করে গেলে না গেলেন, এর মধ্যে সেরে গেল? যে রোগটা এমন কিছু নয়, ও জামার বোতামটা চেনের সঙ্গে আটকে দিয়ে এসেছিল।